New Town Today. ইতিমধ্যেই শোনা যাচ্ছে চাষের জমি থেকে কৃষকের দেহ উদ্ধার। ঘটনাটি ঘটেছে ভাঙড় বিধানসভার দুই নম্বর ব্লকের পাইকান গ্রামে। মৃতকের নাম বাবলু মোল্লা। আমরা জানতে পারছি পনেরো তারিখ রাত ঠিক সাড়ে আটটা নাগাদ ওনার নিজের চাষের জমিতে স্প্রে করতে যান, তারপর আর বাড়ি ফেরা হয় না বাবলু মোল্লার। কিভাবে মারা হলো বা কে মারলো এখনও পর্যন্ত জানা যায়নি বলে জানতে পারছি। ইতিমধ্যে ইনভেস্টিগেশনে নেমেছেন কলকাতা পুলিশ।
রমজান মাস চলছে, সেখানে বাবলু মোল্লার আহ, যে মৃতদেহ উদ্ধার হয়েছে, পুলিশের প্রাথমিক অনুমান তাকে হত্যা করা হয়েছে। কি বলবেন, আপনি এসেছেন, কি শুনলেন?
দেখুন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদেরই দলের কর্মী একজন সক্রিয় কর্মী, গতকাল যে ঘটনা ঘটেছে আমরা খুবই শোকাহত। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি যে এই খুনের সঙ্গে কে বা কারা জড়িত আছে তাকে অবিলম্বে খুঁজে বের করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, এটাই পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের কথা হয়েছে।
অন্য কোনো রাজনৈতিক
দেখুন, এখনো পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেশন চলছে। কোনো রকমভাবে হুট করে কোনো বিষয়, এটা তো আমরা বিজেপি পার্টি নই, হট করে বলে দেবো যে কিছুই হলেই কেউ যদি গলায় দড়িতে মরে তাকে আত্মহত্যা বলে না চালিয়ে তাকে খুন বলে চালিয়ে দেয়, আমরা এটাতে বিশ্বাস করি না। কারণ আমরা মনে করি যতক্ষণ না পর্যন্ত এই ইনভেস্টিগেশনটা সঠিক পর্যায়ে পৌঁছাচ্ছে ততক্ষণ কোনো রাজনৈতিক খুন বা রাজনৈতিক হত্যা এটা আমরা বলতে পারি না।
পুলিশের কাছে কি দাবি করছে?
প্রশাসন কাছে এইটুকু আমরা আবেদন করেছি যে এটাকে সঠিকভাবে ইনভেস্টিগেট করে এর সঠিক তথ্য খুঁজে বের করা। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, ইতিমধ্যে এআরএস থেকে ডিডি থেকে শুরু করে পুলিশ কুকুর থেকে শুরু করে এখানকার যে পোলেরহাট থানার অফিসার ইনচার্জ তিনি বা এখানে যারা ডিসি সাহেব এসি সাহেবরা আছেন সবাই এখানে এসেছিলেন। পূর্ণাঙ্গভাবে তদন্ত চলছে। আমি আশা করছি যে এর তথ্য সঠিক তথ্যটা উদ্ঘাটন হবে।
কালকে রাত্রে আমাদের একটা চাচাতো ভাই, অত্যন্ত ভালো ছেলে বলে আমরা সবাই জানি, গ্রামের মানুষ, চাষিবাসী মানুষ। কাল রাত্রে হঠাৎ একটা খবর এলো আমার কাছে, রাত্রে এই বারোটা থেকে সাড়ে বারোটার ভিতরে, যেরকম বাবলু বলে ছেলেটা মাঠে পড়ে রয়েছে। কি হয়েছে আমরা বুঝতে পারছি না, মাথা দিয়ে রক্ত ঝরছে, মুখ চেনা যাচ্ছে না। আমরা সব গ্রামের মানুষ, প্রচুর শয়ে শয়ে মানুষ, আমরা রাত্রে সেখানে পৌঁছলাম মাঠে। মাঠে গিয়ে দেখি উপুড়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, মাথায় ব্লিডিং হচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা পুলিশকে খবর দেই, পুলিশ আসে, এসে জিরেন গাছে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে। এখন যেটা প্রাথমিক অনুমান মনে হচ্ছে পেছন থেকে কেউ তাকে আঘাত করে এটা মেরেছে। আমরা যারা এই কাজটি করেছে তাদের যে বা যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের আমরা দৃষ্টান্তমূলক গ্রামবাসী হিসেবে শাস্তি চাই। এবং পুলিশের উচ্চপদস্থ ব্যক্তিরা তারা এসছেন, বলেছেন আমরা এর কিনারা করার যত দ্রুত সম্ভব চেষ্টা করছি, তার অভিযোগ হচ্ছে এবং পোস্টমর্টম হবে, তার কী রিপোর্ট আছে দেখা যাক, তারপরে পরবর্তী পদক্ষেপ।
কোনো শত্রুতা ছিল? কোনো
না, ওর কোনো শত্রুতা আছে বলে আমাদের এই গ্রামের কারো জানা নেই। ওই মাঠে ঘাটে মাঠে থাকে, বা একটু আধটু মানে মানে দোকানের দিকে যায় ফিরে আসে, চাষবাসে ওর সব কিছু ধ্যান জ্ঞান, মাটি পড়ে থাকতো।
কি কি নাম ওনার?
আচ্ছা, বাবলু মোল্লা,
কত বছর বয়স হবে?
এই সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স হবে।
কী করতেন উনি?
চাষবাস, কৃষি জমিতে কাজ করতো, নিজের জমিতে কাজ করে, চাষবাস করে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোমিনুল ইসলাম।